তারা তো সেই নিয়মে আসেনি। তারা যদি এই নিয়মে চলে আসে তাহলে অবশ্যই তাদেরকে আমরা তাদেরকেও গ্রহণ করব।
এবার সমন্বয়কদের বিপক্ষে রাজপথে নামলেন সাধারণ শিক্ষার্থীরা। স্কুল ও কলেজের শিক্ষকদের জোর করে পদত্যাগ করানোর সিদ্ধান্ত ও নতুনদের কোনো প্রক্রিয়া ব্যতীত পদ দেওয়াতে খেপেছে সাধারণ শিক্ষার্থীরা। কোটা আন্দোলন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে। সমন্বয়কদের তথ্যের ভিত্তিতে শিক্ষকদের পদত্যাগ করতে বাধ্য করছে ছাত্ররা। তবে জোর জুলুম করে পদত্যাগ করানো নিয়ে খেপেছে অনেক শিক্ষার্থী। এক ভাইরাল ভিডিওতে দেখা যায়, এক তরুণী দাবি করছে শিক্ষকদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে ও নতুনদের কোনো প্রক্রিয়া ব্যতীত পদ দেওয়া তিনি মানেন না। সেই তরুণীর জবাবে এক কর্মকর্তা বলেন, সেই শিক্ষক তো অর্থ কেলেঙ্কারিতে যুক্ত, তাদের কাউকে রাখা হবে না। সেই সময় তরুণী বলেন, আপনারা একটা প্রসেসে যান, এভাবে পদত্যাগ করাচ্ছেন কেন? নতুন যারা দায়িত্ব পেয়েছেন তারা তো অবৈধ, কোন মেধা যুক্তিতে তারা পদ পেল? জবাবে সেই কর্মকর্তা বলেন, তাহলে তো পুরো বাংলাদেশটাই অবৈধ, উপদেষ্টা ও সমন্বয়কদের অনুমতি নিয়েই তাদের পদত্যাগ করানো হচ্ছে। বর্তমানে এমন ঘটনা আমরা অহরহ দেখছি। একজন শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ দেওয়া হচ্ছে, কিন্তু দেখানো হচ্ছে না কোনো ডকুমেন্ট। তবে শিক্ষার্থীরা এ বিষয়কে মানতে নারাজ। তারা সমন্বয়ক উপদেষ্টাদের বিরুদ্ধে মামলা করবে বলে স্লোগান তুলেছে।
যে আপনি পদত্যাগ করছেন না, এটাই আমাদের সিদ্ধান্ত।
যে আমরা পুরো বাংলাদেশে দেখছি যে পদত্যাগের হিড়িক লেগেছে, শিক্ষার্থীরা জোরপূর্বক পদত্যাগ করাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের প্রতি।